সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। তো আজকে সকাল থেকে মুডটা কীরকম ঘুরু ঘুরু মুড করছে। সো বলেছি ইনিও বসে পড়েছে একদম সিট নিয়ে, কোলে বসাও ভেবেছিলাম কিন্তু কোলেও বসতে চাইনি, রীতিমতো হাঙ্গামা করে ও সিটও নিয়ে নিয়েছে। এই যে
হ্যালো।
হ্যাঁ, ভেবেছিলাম কোলে বসে অ্যাডজাস্ট করে নেবো, কিন্তু আর করতে পারলাম না। মহারাজ একদম বসেছে, দেখেছো চোখটা দেখো, কিছুতে কোলে উঠবে না কি, তাই তো বাবা? কোলে বসবি?
না না, হ্যাঁ।
হ্যাঁ, সিটে বসবি? বাবা, আমরা চলে এসেছি সাউথ সিটিতে। দেখো দৌড়াচ্ছে কিরকম। পৌঁছে গেছি ফাইনালি, অটো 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 করে এলাম। একটা অটো তো লাইন দিইনি, পরপর পেয়ে গেছি। এসেই রিও আগে এগুলো দেখতে চলে এসছে। হ্যাঁ কিরে মজা হচ্ছে? অডি রেখেছে। এই গাড়িটা আমাকে কিনে দে না রে। হ্যাঁ, সস্তায় নতুন অডি বেরিয়েছি, Audi Q three sport back.
আমি তো তোকে বলছি,
ঘোরাঘুরি করছে মলের চারিদিকে। আর রিওকে দেখো দশবার স্লেটে উঠছে নামছে, এটাই ওর মজা। আবার লাইন দিয়ে দিয়েছে। চলো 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 চলো, লাফ লাফ লাফ। বাবা পুরো এক্সপার্ট হয়ে গেছে, কিভাবে সিঁড়িতে উঠতে বসতে এক্সপার্ট হয়ে গেছে। ওই কি, কোন দিকে যাবো, কোন দিকে যাবো আমরা? সাউথ সিটিতে এসে আমরা কেএফসিতে অর্ডার দিই, এখানে বসি। আর ওর একটা পছন্দের ডিশ আছে যেটা আমরা প্রত্যেকবারে এসে ভাবি যে এসে আমরা ওটাই অর্ডার দিয়ে খাবো, কিন্তু প্রত্যেকবার অ্যাজ ইউজুয়াল আমরা ভুলে যাই। তারপরে এখানে এসে কাউকে খেতে দেখে আবার আমাদের মনে পড়ে,
আমাদের হ্যাংলা
আমাদের হ্যাংলামো আবার শুরু হয়ে যায়। হ্যাঁ, এই এই যে স্টিকগুলো, এগুলো আমরা যেখান থেকে আমরা অর্ডার করেছি আমরা সেখান থেকে আনিনি, অন্য জায়গা থেকে এনেছি। রিও গিয়ে দোকানের সামনে বলছে ও দাদা একটা দেবেন? আমি খুব লজ্জা বোধ করে আমি চাইবো কি চাইবো না দোনোমনো করছি। আমি বললাম যে পেমেন্ট যদি হয় করে দেবো। তখন ছেলেটা খুব ভালো হেসে হেসে বললো না না আমি বুঝতেই পেরেছি দূর থেকে যে ওটা চাইছে, কিছু দিতে হবে না। তো ওকে দিয়ে দিল একটা, একটা দাদা দিল, একটা দিদি দিল।
তাই তো বাবা, হাই করে দাও।
তাই তো
হাই।
ভাল লাগছে তোমার? ভাল লাগছে?
আর মোমো পেলে ভাল লাগবে।
ওর মুখটা ওর মুখটা আপসেট হয়ে গেছে, কারণ ওই ডিশটা আমরা প্রত্যেকবারে আসিয়ে খেতে।
কোনো দিক থেকে আপসেট লাগেনি, কোনো দিক থেকে আপসেট নয়।
হ্যাঁ, তাহলে তুই ওর মুখটা করে আছিস কেন?
ডিশ ডিশটা তো অর্ডার দেবো আমরা।
আমি আমার জন্য বার্গার অর্ডার করেছি, চিকেন স্মোকি অর্ডার করেছি, ক্রিপসি অর্ডার করেছি, আর রিওর জন্য মোমো।
আজকে গিয়ে অর্ডার দিয়েই যাবো।
তো এগুলো খাওয়ার পর আমার মনে হয় না আমাদের পেটে জায়গা থাকবে, কিন্তু তারপরেও বলছে আবার একটা কি দেখে এসছে, যেটা প্রত্যেকবার আমরা দেখে যাই ভাবি অর্ডার দেবো, সেটা হয়ে ওঠে না। তো ও বলছে ওটা অর্ডার দেবো, দেখা যাক আমাদের পেটে জায়গা হয় কি হয় না, কি তাই তো। আমরা এখন ওয়েট করছি খাওয়ার অর্ডারের জন্য, দিয়ে এসছি, কতক্ষণ টাইম লাগবে জানি না, মোমোটা হতে দেরি হবে তাই জন্য আমরা ওয়েট করছি।
খাবার দিবি
মনে দেবে,
মনি দেবে না, তুই খাবার দিবি।
মনে দেবে।
তো
বাবা খিদে পেয়েছে আমার,
নিনির খিদে পেয়েছে, নিনির জন্য মোমো অর্ডার করেছিস তো বল কখন দিবি?
মোমো মোমো নিয়ে আয়। হয়নি না, তুই এক্ষুনি নিয়ে আয়, আমার বায়না এটা, নিয়ে আয়।
না না না,
যা যা যা। আমাদেরকে মারবো বলে ভয় খাইয়ে দেয়। বল বাবা কিভাবে মারবি?
হ্যাঁ কিভাবে?
এরকম করে
ওরে বাবা, ওইভাবে মারবি? নিনি মোমো খেতে চাইছে তাই জন্য রিও ওকে শাসাচ্ছে। কখন এনে দিবি মোমো?
মারবো।
মারবো মারবো বলতে নেই,
বাবা বলতে হয়, বলতে হয়, বল বলতে হয়।
কখনো না, কখনো না, একদম না। দুদুন তুমি নিনিকে সরি বলো,
পাপা সরি বল, নাহলে বাড়ি চলে যাবো।
কাটিয়ে দিবি
না আগে সরি বল,
সরি বলো, সরি বলো, বলো বলো, সরি বলো।
বলবি না তো? আমি বাড়ি চলে যাচ্ছি, আমি চলেই যাচ্ছি, ছাড়,
দেখো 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 নিনি চলে যাচ্ছে, সরি বলো, সরি বলো,
চলে গেলাম।
সরি।
বলেছে বলেছে সরি বলেছে, বলে দাও
তাহলে আমি থেকে গেলাম, আমি বাড়ি চলে যাবো।
সরি বলে দাও।
Thank you.
খাওয়া দাওয়া কমপ্লিট। রিও এই যে এখন মাজা খাচ্ছে, মাজাটা আমি নিয়ে এসেছিলাম ব্যাগে করে ওর জন্য আলাদা করে, অলওয়েজ আমার ব্যাগে থাকে কিছু না কিছু সফট ড্রিঙ্ক। তাকাচ্ছিস কেন ভাবে? আমার আমার এখানে একটা ব্রণ হয়েছিল, সেটা ফেটে গিয়ে আজকে এমন মারাত্মক আকার ধারণ করেছে, জ্বালা করছে পুরো।
এবার আমাদের শপিং এ নিয়ে যাবে। পাপিদের এইসব হয়।
দেখো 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 কিরকম বড় একটা ব্রণ হয়েছে, সকালবেলা পুরো ঘামছে ফাটিয়ে।
আচ্ছা এবার আমাদের দুজনকে বলেছে শপিং এ নিয়ে যাবে। চল
যাবো তো, এই তো যাবো, এই দেখো পুরো বোতল এক সেকেন্ডের মধ্যে। কি কথা বলবো বললাম। কমপ্লিট, ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তাই তো রিও? আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি বলো?
বালি।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আমরা বাড়ি যাচ্ছি না, এখন আমরা শপিং এ যাচ্ছি। মিথ্যা কথা কেন বলছিস? শপিং করাবি এবার।
দেখা যাক। পৌঁছে গেছি, আমাদের আজকের দিনের মতো ঘোরা শেষ। এখন আমরা বাড়ি ঢুকছি, একটু এদিক ওদিক করে সমস্ত কিছু ঘুরে ঘুরে বাড়ি এলাম। আসতে বেশি কষ্ট হয়নি, ফটাফট অটোগুলো পেয়ে গেছি, তো সেই জন্য তাড়াতাড়ি ঢুকে পড়েছি। বেশ ভেবেছিলাম হয়তো আটটা বেজে যাবে, বাট সাড়ে সাতটার মধ্যে আমরা ঢুকে পড়ছি। সো চলো ব্লগটা দেখো, কমেন্ট করো কেমন লাগলো বলো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
রিওকে ওখানে বসিয়ে রেখে আমি এই একটু ওষুধ কিনতে এসেছি, তাই জন্য রিওকে আর দেখাতে পারলাম না, ওর মামার কাছে রেখে এসেছি।
আর আমাদের কিচ্ছু কিনে দেয়নি।
আমরা অ্যাকচুয়ালি ঘুরেছিলাম, পছন্দ হয়নি কিছু। যেটা বলছিলাম
হ্যাঁ, মিথ্যা কথা বলা, আমরা পড়েছিলাম কিন্তু আমাদের দুজনকেই ভালো লাগেনি।
ভালো লাগেনি, খুব বেমানান লাগছিল। একটাই আমাদের সোয়েট শার্ট পছন্দ হয়েছিল, তো আমরা পরেছিলাম, কিন্তু জঘন্য লাগছিল, জঘন্য থেকেও জঘন্য তারও, তো ওই জন্য আমরা রিজেক্ট করে দিয়েছি। এটাই হলো রিজন। তো যেটা বলছিলাম, রিওকে মামার কাছে রেখে এসেছি, এখন আমরা বেরিয়েছি একটু ওষুধ কিনতে। সো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, আবার দেখা হবে। চলো টাটা।
টাটা।